ডেলি 32 বার আল্লাহকে বলি, আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান। ডেলি 32 বার বলি, 32 বার, 32 রাকাত নামাজ পড়ি আমরা ডেলি। কমসে কম এই হুজুররা পড়ে 32 রাকাত নামাজ, 3 রাকাত বেতের, 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা, কত হলো? 32 রাকাতে আমরা পড়ি। আল্লাহ আমাদেরকে দুই হাত থেকে বাঁচান, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা হুজুরগো কাছে তর্জমা একটা, আমার কাছে আরেকটা। আমি তর্জমা এটা করলাম যে আমরা আল্লাহর কাছে অনুরোধ রাখি, আল্লাহ আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। ডেলি 32 বার বলি, তারপরও আজকে ইহুদি নাসারার হাতে আমাদেরকে সবচেয়ে বেশি মার খাওয়ান কি করে খাওয়ান? কেন কি করে খাওয়ায়? সারা দুনিয়ার মুসলমান তো এই দুই হাতে নিষ্পেষিত, একটা ইহুদি একটা খ্রিস্টানের হাতে। ফিলিস্তিন মার খাইতেছে কার হাতে? হ্যাঁ, আজকে তো 32 বার চায় আসলেন আপনি, ফজর থেকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5 ওয়াক্তে 32 বার বলছেন আল্লাহ আমাকে ইহুদি নাসারার থেকে বাঁচান। আল্লাহ বলবে বাঁচাবো তো বাঁচাবো কি করে, কি করে তোদেরকে বাঁচাবো? তুই যখন বলতে থাকিস বাঁচাও, তখন তো কোরআন তোকে লানত করতে থাকে। কেননা তোর ভিতরে ইহুদি নাসারার ভালোবাসা, তোর রং সাজানো, তোর শরীর সাজানো ইহুদি নাসারার আদর্শে, তোর চুল কাটা ইহুদিদের আদর্শে, তোর প্যান্ট ইহুদিদের আদর্শে, তোর কাপড় ইহুদিদের আদর্শে, তোর খাওয়া ইহুদিদের আদর্শে, তোর লওয়া ইহুদিদের আদর্শে, তোর চলা ইহুদিদের আদর্শে, তোর বিয়া ইহুদিদের আদর্শে, তোর শাদী ইহুদিদের আদর্শে, তোর ঘুম ইহুদিদের আদর্শে, সবকিছু তুই ইহুদিদের আদর্শে সাজায়া আমার কাছে ভালো সাজতে আসছিস, আর তুই বলতেছিস আমি ওদের হাত থেকে তোকে বাঁচাবো, তো তোরে ওদেরকে দিয়ে পিটাবো না তো কাকে দিয়ে পিটাবো? আমি বুঝাইতে পারতেছি না, মনে হয় আমার ভিতরে ব্যথা, এটা আমার ব্যথা, কিচ্ছু না, ওয়াজ না এটা। ওয়াজ তো আমার পরে যারা আসবে তারা করবে, আগে যারা করে গেছে তারা করে গেছে। আমি তো এক বেড়া কান্দে নিছি, এই জন্য ভিতরের ব্যথা। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া দিল উম্মত, যাদের জন্য জীবনে কানতে কানতে, আরে আরশে যায় যিনি উম্মত বলেন নাই। 40 দিন মুসা আলাইহিস সালাম বেহুশ ছিলেন, শুধু এক তাজাল্লি দেখা, 1470,000 পর্দার ওই পার থেকে তাজাল্লি মুসা আলাইহিস সালাম সইতে পারেন নাই, 40 দিন বেহুশের মতো ছিলেন। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, এরকম পাশে বসা, আরশের উপরে সমস্ত নুরি পর্দা ভেদ করা ওইখানে যায় বসছেন। হারায় যাওয়ার কথা ছিল, কিছুই মনে আসার কথা ছিল না। আল্লাহ সালাম দিছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই সময় আল্লাহ বন্ধুকে সালাম দিছেন, কিন্তু বন্ধু সালাম তো নিবে দূরের কথা, উল্টা বইলা উঠছে আমার উম্মত আজকে আমাকে না দিলেও চলবে, আমার উম্মতকে দেন। ওই উম্মত লানত আমাদের জিন্দেগির উপরে। আমি কথা শেষ জায়গায় চলে আসছি। লানত আমাদের জিন্দেগির উপরে। উম্মতে মুহাম্মাদি আল্লাহ মাপবে মুহাম্মাদি পাল্লা দিয়া, সবাইকে ওই স্কেল দিয়া মাপবে, ওই মিটার দিয়া মাপবে। কোরআন শুধু শুধু চিৎকার দেয় নাই, যেটা আমি প্রথমে বলছিলাম যে আমাদেরকে আল্লাহর পক্ষে কিয়ামতের দিন দাঁড় করাবে। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আমাদের পক্ষে কে, তা আল্লাহ বলবে কিয়ামতের বাদশা তোদের পক্ষে। ওর রাসূল শাহিদান আলাইকুম, আমি কিয়ামতের বাদশাকে তোদের পক্ষে দিয়া দিছি। দেখোস না ঘোষণা দিছি, সালতো তা সাফি সাফা, বন্ধু চাইতে দেরি, আমি হাতে উঠায়া দিতে দেরি করব না। আজকে বন্ধু চাবে, আমি খালি দিব, আমি চাবো না, আমি দিব। আজকে উম্মত ওই নবীর আদর্শ ছেড়া দিছে। এইখানে যদি এই দুরবস্থা হয়, তাহলে সামনের দিনে আরো কত দুরবস্থা হবে, কবরে কি হবে, হাসরে কি হবে। উম্মতে মুহাম্মাদি কোরআনের এক আয়াত আমাকে বুঝাইতে চাইতেছেন, ইঙ্গিত দিতে চাইতেছেন। কোরআনের এক আয়াত আমাকে, কোরআনে এক জায়গায় আল্লাহ বুঝাইতে চাইতেছেন, উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে আমি কিয়ামতের দিন আমার পক্ষে আমার পাশে দাঁড় করাবো। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কিয়ামতের দিন আপনি আমাদেরকে নিজের পক্ষে দাঁড় করাবেন, আমাদের পক্ষে কে দাঁড়াবে? মনে হয় বোঝেন নাই। আমাদেরকে আল্লাহর পক্ষে দাঁড় করাবে, আল্লাহকে যদি প্রশ্ন করি আমাদের পক্ষে কে দাঁড়াবে, আমাদেরও তো লাগবে যিনি আমাদের পক্ষে দাঁড়াবে। তো আল্লাহ বলে ওটা আগেই বলে দিছি, ওয়ার রাসূলু শাহিদান আলাইকুম, আমি বন্ধুকে তোমাদের পক্ষে দাঁড় করাবো, বন্ধুকে। কিয়ামতের দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষে দাঁড়াবে, পক্ষে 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 পক্ষে। এই জন্য কোন নবী কিয়ামতের দিন চিৎকার দিবে না উম্মতি বইলা। যত নবী হোক আর রসুলই হোক, কিতাবের বাহক হোক আর কিতাব ছাড়াই হোক, সবাই নাফসি নাফসি বলবে, নাফসি নাফসি। ওই দিনটা এরকমই একটা চিত্রের দিন হবে।
যেখানে নবীদের মুখ দিয়েও শুধু একটা শব্দ বাহির হবে, রব্বি নফসি রব্বি নফসি রব্বি নফসি। চাই খলিল হোক, চাই কালিমুল্লাহ হোক, চাই রুহুল্লাহ হোক, চাই সফিউল্লাহ হোক, চাই জবিহুল্লাহ হোক, 1.25 লক্ষ চিৎকার দিবে নফসি নফসি নফসি। আজকে কিছু কর বলবে না আল্লাহ বটে, বাধ্য করবে না আল্লাহ। আমরা চিৎকার দিতে পারি, দিতেছি, বাধ্য আল্লাহ করবে না কাউকে, নাইলে করতে পারে, করতে পারে। সামান্য কিছু কইরা যদি এত কিছু দুনিয়ালারা দুনিয়ালাদের উপরে করতে পারে, সামান্য তিন বেলা দুই বেলা তিন বেলা দুই দিন তিন দিন 10 দিন মালিকের কথা মানে নাই, কান ধরা বাইর করে দিছে পারে চাকরির ঠিকা, এটা হয় না, হয় না গাউসিয়া? হ্যাঁ হ্যাঁ, ডেলি তো আপনার ভিতর থেকে 80,000 বার দূষিত অক্সিজেনকে বাইর করে, 80,000 বার কার্বন ডাই অক্সাইডকে ডেলি আল্লাহ আমাদের ভিতর থেকে 80,000 বার ক্লিয়ার করেন, 80,000 বার। কত কতবার দেখেন আপনি নেটে সার্চ দিয়া, আমরা শ্বাস প্রশ্বাস নেই 1,60,000 বার, 60,000 পিওর অক্সিজেন যায়, ও যায়া দূষিত অক্সিজেনটাকে নিজের ভিতরে নিয়ে নেয়। যখন আমরা ছাড়ি তো অক্সিজেনটা ওইটাকে নিয়ে বাহির হয়ে চলে আসে। বন্দাকে 80,000 বার আল্লাহ ডেলি কার্বন ডাই অক্সাইডকে ক্লিয়ার করেন, পরিষ্কার করেন যে আমার বন্দা যেন অসুস্থ না হয়। যেই আল্লাহ এতটুকু খেয়াল রাখে, ওই আল্লাহর খেয়াল কতটুকু রাখেন। কুনতুম খয়রা উম্মা, এটা কোনো আয়াত না, এটা একটা মুকুট। বিশ্বাস হয় না? না হুজুরদের মনে হয় না, এটা একটা মুকুট। কুনতুম খয়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। এটা ভালোবাসার প্রতীক, এটা একটা মুকুট, এটা একটা তাজ আমাদের মাথায় আল্লাহ বসায় দিয়েছেন। তো বোঝাইতেছিলাম, ফুলের প্রতি মানুষ আকৃষ্ট হয় রং দিয়া অথবা ঘ্রাণ দিয়া, রঙের কারণে বা ঘ্রাণের কারণে। দিনই কথা যদি শর্ত নামাই না, দিনই কথা যদি ওইভাবে শোনা যেইভাবে শোনার দরকার না শুনলাম, আমাদের ভিতরে রং আসবে না, রং।
উম্মত হওয়ার একটা রং আছে, রং। আজকে উম্মত বটে কিন্তু রং নাই। যেমন ফুল আছে, কিন্তু ওলামা বলে কবি বুয়া নেহি শক্তি কে কাগজ কে ফুলোं সে। ফুল কিন্তু ঘ্রাণ নাই, ঠিক না? ফুল ঘ্রাণ। আমরাও উম্মত, কিন্তু ভিতরে রং নাই, রং। যার কারণেই আজকে উম্মত সারা দুনিয়া নির্যাতিত। উম্মত শুধু শুধু নির্যাতিত না। ইন্নাল্লাহ লাইসা যাল্লামান লিল আবিদ, আল্লাহ বান্দার উপরে কোনোদিন জুলুম করেন না। আজকে আমরা সারা দুনিয়ায় নির্যাতিত, আমাদের ভিতরে রং না থাকার কারণে। রং যদি থাকতো তাহলে কোনোদিন আল্লাহর উপরে প্রশ্নের আঙ্গুল উঠাইতে হতো না। আজকে আল্লাহর উপরও প্রশ্নের আঙ্গুল উঠাইতে মন চায়। ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে, নাইলে না। কোরআনই বলে ফাস্তামিউ, ধ্যান দিয়া শোনো, দিলের কান দিয়া। আনসিতু, বিলকুল চুপচাপ শোনো। লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমরা কালার বেড়া দিব, নাইলে কালার আসবে না। আজকে দুনিয়াতে মুসলমান নির্যাতিত, সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত। আল্লাহর উপরে আঙ্গুল উঠাইতে মন চায় যে আবাবিলকে উঠতে দেখি কিন্তু কাজে লাগান না কেন? আবাবিল আছে না নাই? হ্যাঁ, কাজে কেন লাগান না? একবারই লাগাইলেন জীবনে কাজে, আর শুধু ওরে ঘুরতে দিলেন, আর কাজে লাগান না কেন? কবে লাগাবেন? আমাদের পরে তো কোনো উম্মত নাই, লাগানোর কোনো সুযোগও নাই। না আছে আমাদের পরে উম্মত? হুজুররা কি কয়, আছে? উম্মতে মুহাম্মাদির পরে কোনো উম্মত আছে? তাহলে কাজে কবে লাগাবেন? কেন কাজে লাগান না আবাবিলকে? হাতিকে পাউডার বানায় দিলেন, হাতি তো আপনি তৈরি করছেন, এটাকে যখন আবাবিল পাউডার বানাইতে পারলো, তাহলে মানুষ বানানো ট্যাঙ্ক কেন পাউডার বানাইতে পারবেন না? ট্যাঙ্ক তো মানুষ বানাইছে, ঠিক না? ইসরায়েলের ট্যাঙ্ক মানুষ বানায় নাই না আল্লাহ বানায় পাঠাইছে? ওটা কেন পাউডার বানান না? প্রশ্ন তো আল্লাহর দিকে করতে মন চায়, আঙ্গুল উঠাইতে মন চায়। মশা তো আমাদেরকে বিরক্ত করে সারাদিন, মশাকে কেন পালতেছেন? আমাদেরকে বিরক্ত করার জন্য। জীবনে একবারই তো কাজে লাগাইলেন নমরুদি বাহিনীর বিরুদ্ধে। এখনো তো দুনিয়াতে নমরুদি বাহিনীর অভাব নাই, এদের বিরুদ্ধে মশা কেন কাজে লাগান না? আঙ্গুল উঠাইতে মন চায়, ধ্যান দিয়ে শুনলে বুঝে আসবে, নাহলে হইউল্লায় বুঝে আসবে না। আমাদের সমাজে অনেক আছে ইয়ংরা, শিক্ষিতরা, ওরা বলে হুজুর সব নেটে পাওয়া যায়। আমি বলবো নেটে পাওয়া যায়, মেনে নিলাম, কিন্তু তুই সোহবতের ফজিলত কোত্থেকে পাবি এটা আমারে বল। বসার ফজিলত কোত্থেকে পাবি, চেহারা দেখার ফজিলত কোত্থেকে পাবি, হাইটা যাওয়ার ফজিলত কোত্থেকে পাবি, মুসাফার ফজিলত কোত্থেকে পাবি, ডাইরেক্ট শোনার ফজিলত কোত্থেকে পাবি? নেটে তো তোর সনদ কোনোদিন সাবেত হবে না। ওলামা বলো, হ্যাঁ আমাকে হুজুররা তো আছে এখানে অনেকজন নেটে বিলকুল পোকা পারদর্শী। এই যে হুজুররে দাঁড় করে দাঁড়ান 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 না, উনি নেটের মাস্টার না প্রফেসর জিজ্ঞেস করেন, কিন্তু উনি নেট দিয়ে ওনার সনদ সাবেত করুক, করুক, পারবেন? হ্যাঁ পারবেন নেট দিয়া? উনি কিন্তু নেটের মাস্টার, আমি ওনাকে আজকের থেকে চিনি না, অনেক দিন থেকে চিনি। উনি নেটের বিলকুল মাস্টার, প্রফেসর গো প্রফেসর, বসেন রাগ হবেন না, কিন্তু নেট দিয়ে সনদ সাবেত করা যাবে না। সনদ সাবেত করতে হইলে সোহবত লাগবে, সোহবত। শুধু হক্কানি আল্লাহওয়ালারা, বড়রা, মুরব্বীরা সোহবতের কথা শুধু শুধু বলে না। ইয়াংরা ভাবে আরে সোহবত কি আর, নেটেই তো সব পাওয়া যায়, নেট দিয়েই সব শিখা ফেলবো। তুমি শিখতে পারো নেটে। নেট যে আবিষ্কার করছে ও বড় হুজুর, তোমার আমার চেয়ে বড় হুজুর কম না ও। ওরও 7টা বড় বড় উপাধি ছিল, 7টা। প্রথম আকাশে এক এক নামে ডাকা হইতো ওকে। ওই বড় হুজুরই নেট আবিষ্কার করছে। যদিও বলবেন ভালো কিছু পাওয়া যায়, আমিও মানি ভালো কিছু পাওয়া যায়, কিন্তু সোহবতে যে শিখতে হবে। পায়ে হাত রাইখা বলি, হক্কানি আলেমরা এখনো গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, কদমে কদমে আসে। ছোট মনে হলো ছোট মনে করেন না, এদের সোহবতে যায় নবীর আদর্শ শিখেন। যাবেন সোহবতে, আল্লাহওয়ালা আছে। নেটের পিছে পড়েন না, নেট আপনাকে অনেক দূর নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। যেই বেটায় ডাকায়া শব্দ বোঝেন, ডাকায়া শব্দ আরে বোঝেন, বলবো ও আল্লাহর লগে পাঙ্গা নিয়ে আইছে, ওর লগে পাঙ্গা নিয়ে আপনি পারবেন না।
ও আল্লাহর সাথে পাঙ্গা নিয়ে আইছে। কার সাথে পাঙ্গা? বোঝেন পাঙ্গা, এটা ঢাকায় শব্দ কিন্তু। হ্যাঁ, আল্লাহর সাথে পাঙ্গা নিয়ে আসছে ও। লাকুউদান্না, আল্লাহর সামনে দাঁড়ায় বলতেছে লাকুউদান্না ইবাদাকা আজমাইন। না, আল্লাহর সামনে বলতেছে লাআগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা করে ছেড়ে দেব, দেখি কয়টা আপনার পক্ষে পান। তারপরে বলছে কোথায় বসমু জানেন? লাকুউদান্না আলা সিরাতিকাল মুস্তাকিম, আমি বিলকুল গাউসিয়ার চৌরাস্তায় বমু, মানুষ আমাকে তালাশ করবে জিনার আড্ডায়, মদের আড্ডায়, সিনেমা হলে। আমি জীবন ওইখানে যাবো না, আমি তো হেদায়েতের চৌরাস্তায় বমু, আর এইখান থেকে দৈরা দৈরা সাপ্লাই দিব। এই জন্য শেষ কথায় চলে আসি, আসেন। মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই মানুষ মানুষ হয় না, এটাই চিরসত্য। নিজেকে মানুষের মতো মানুষ গড়তে হয়, বানাইতে হয়। এটার জন্য আল্লাহ ক্ষেত্র দিছেন। ওই ক্ষেত্রের সাথে যখন মানুষ সংযুক্ত হয়, তো আস্তে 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 মার পেটে যেরকম এক স্তরের পরে স্তরে মানুষ পরিবর্তন হইতে থাকে, প্রথম পানি থাকে, পরে রক্ত হয়, পরে রক্তপিণ্ড হয়, পরে কঙ্কাল হয়, তার উপরে গোশতের আবরণ হয়। আস্তে আস্তে একটা সময় আসে পুরা হয়ে যায় 10 মাস। তো আল্লাহ ফেরেশতাকে বলে ফফরিশ রিশাকার রকিক, পাতলা পর বিছা কমপ্লিট, এখন সৃষ্টির সর্দার বাহির হবে। তো ফেরেশতার পরের উপর দিয়ে আল্লাহ বাহির করে। তো ক্ষেত্র আল্লাহ তৈরি করছেন আমাদের জন্য, যদি মানুষ হইতে চাই। চান? হ্যাঁ হ্যাঁ, ওয়াদা কে কে হইতে চান দেখি? যে আমি মানুষের মতো মানুষ হয়ে যেতে চাই, দুনিয়ার কেউ আমার পক্ষ দেখান না দেখ, যুবক হোক আর বৃদ্ধ হোক, যে যেই বসে যাবে, মানুষের মতো মানুষ হওয়ার ক্ষেত্র আল্লাহ তৈরি করছেন। প্রথম ক্ষেত্র হলো, প্রথম ক্ষেত্র সেটা হলো মসজিদ। কি? মসজিদের সাথে যার যত বেশি সম্পর্ক হবে, সে জানবে না ভিতরে ভিতরে সে তত বেশি মানুষ হইতে থাকবে। হ্যাঁ, হাদিস দিব আমি, হাদিস হইতে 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 একটা পর্ব আসবে যে মারা যখন যাবে তো আল্লাহর হুকুমের আগেই চলে আসবে যে মরতে দেরি, একে ইমানদার বলতে দেরি করো না, সাক্ষী দাও এই ইমানদার। এ কি ইমানদার। মসজিদের সাথে সম্পর্ক। কার সাথে? প্রথম সম্পর্ক, ক্ষেত্র কি? মসজিদ।
এটাই যদি না হইতো তাহলে আমি আরেকটা প্রমাণ দিতেছি, মানুষ এখনো দুনিয়ায় আসে নাই, মসজিদ চলে আসছে। আল্লাহর ঘর বাইতুল্লাহ মানুষ আসার আগে কিন্তু আল্লাহ বানাইছে। কেন? মানুষকে মানুষের মতো মানুষ গড়তে হলে প্রথম ক্ষেত্র লাগবে কোথা? মসজিদ। কি লাগবে? মসজিদ। তো আল্লাহ মসজিদ আগে পাঠায় দিছেন, এখনো মানুষ পাঠান নাই, মানুষ পাঠান নাই, মসজিদ বানায় দিছেন। এটা হলো প্রথম ক্ষেত্র মসজিদ। এটার সাথে আরেকটা যোগ করা যায়, মসজিদ মাদ্রাসা, মসজিদ মসজিদ। আপনি বলবেন এটা আপনি কোত্থেকে বললেন বানায়া? তা আমি বলবো না, আল্লাহর রসুল প্রমাণ করছেন মক্কায় থাকাকালীন মাদ্রাসা বানানোর সুযোগ হয় নাই, কেননা ওই সময় মসজিদ ছিল কিন্তু পরিবেশ ছিল না। আল্লাহর রসুল তো দাঁড়ে আরকামে বসতেন, পরিবেশ ছিল না। মদিনায় আসতে দেরি, মসজিদ বানাইতে দেরি, আসহাবে সুফফার জায়গা নির্ধারণ করতে দেরি করেন না। তাহলে বোঝা গেল এই দুইটা এক সুতায় গাথা, দুইটা এক সুতায়, এক সুতায় গাথা। মসজিদ আর আপনি বলবেন মাদ্রাসা আপনি গাঁথলেন কেন, কি প্রয়োজন মাদ্রাসার?